আপনাদের কর্মসূচিটা কিসের?
আমাদের কর্মসূচিটা হচ্ছে মাশরুমের ওপরে। আমরা যে মাশরুমটা চাষ করছি কিছু মেয়েরা মিলে, সেটা আমরা আরও কিছু মেয়েদের মধ্যে এটা জানাতে চাইছি, যাতে আমাদের যে গোষ্ঠীর যে মেয়েগুলো কাজ করছে আমাদের সাথে, তাদের মাধ্যমে আমরা জানতে চাইছি যে বাড়িতে বসে একটা মাসে একটা রোজগার করতে পারবে, সংসারের সমস্ত কাজকর্ম সেরেও মান্থলি একটা রোজগার করে আমাদের মানে মেয়েদের যে দুর্বলতা জায়গাটা সেটা ওরা পার করতে পারবে। সেই সংস্থাটা আমার মনের মধ্যে এসেছিল, তো সেটা আমি প্রত্যেকটা মেয়ের মনে জাগাতে চাইছি যে মাস ঘরে বসেও মেয়েরা কাজ করেও একটা মাসে এক্সট্রা কাজ করেও রোজগার করতে পারবে। এই জন্য আমরা মেয়েদের কাছে এখানে ডেকেছি, জানিয়েছি তাদেরকে এবং আমাদের স্যারদেরকেও নিয়ে এসেছি যার জন্য, এবং বিষয়টা সেইভাবে আমরা আলোচনা করছি যাতে মেয়েরা এই কাজটা করে। সেইটা হচ্ছে আমার এখন এখানকার উদ্দেশ্য।
আপনার নাম?
আমার নাম রানী বিশ্বাস।
আপনি?
আমি এই কোম্পানির একজন লিডার।
আপনাদের কর্মসূচিটা কি আজকের?
আজকের কর্মসূচি হচ্ছে 1993 থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট যে কর্মসূচি নিয়েছে মাশরুমকে মানুষের মধ্যে মানে খাওয়ার যে প্রবণতা, সেই প্রবণতা বাড়ানো, প্লাস সেইটা বিকল্প একটা কর্মসংস্থানের জন্ম দিয়েছে। প্যারালালি দুটো জিনিসই আমাদের মধ্যে থাকছে এবং যেটা সরকার বিভিন্ন মানে প্রায় 2 দশকের ওপর টাইম থেকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে আসছেন, সাথে সাথে ট্রেনিং বা XYZ service বা সহযোগিতা করে আসছে, কিন্তু সেইভাবে ডেভেলপমেন্ট এখনও পর্যন্ত হয়নি, ডেফিনেটলি হচ্ছে। এবং সেই গ্রোথটা আরও বেশি ত্বরান্বিত করার জন্য আমরাও উদ্যোগ নিয়েছি সরকারের পাশাপাশি মানুষকে এর খাদ্যগুণ বোঝানো এবং এটা চাষ করতে উদ্বুদ্ধ করা, সাথে সাথে একটা বিকল্প কর্মসংস্থান তৈরি করা, যেটা থেকে আমাদের সমাজ, দেশ, রাজ্য, রাষ্ট্র প্রত্যেকে উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম প্রভাত কুমার গিরি।
আপনি?
আমি কোম্পানির director, Swanirbhar marketing private limited.
সকলকে যথাস্থানে শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানিয়ে স্বনির্ভর মার্কেটিংয়ের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো কিছু তো আলোচনার মাধ্যমে যেটা হচ্ছে বিষয়, সেটা হচ্ছে মাশরুম। এই মাশরুম চাষ আমরা কেন করব, এটা আমাদেরকে আগে বিশেষভাবে জানতে হবে। মানে মাশরুম একটা উপযুক্ত খাদ্য, এটা আমরা সকলেই জানি, কিন্তু শুধু কি উপযুক্ত খাদ্য হিসেবে আমরা খেতে পারি? তার একটা বিশেষ কারণ থাকতে হবে। আমাদের খাদ্যদ্রব্যের মধ্যে অনেক কিছুই রয়েছে যেটা আমরা অনেকেই টুকটাক চাষবাস করি বা বাজারে গেলে তাজা সবজিও পেয়ে থাকি, সেখানেও কিন্তু খাদ্যগুণ আছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে পরিবেশের যে দূষিত পরিবেশ তৈরি হয়েছে, সেই দূষিত পরিবেশের কারণে বিভিন্ন রোগ সবজির মধ্যে আসছে। তার কারণে আজকে চাষি ভাই চাষ করার সময় যে পরিমাণ তিনি খরচা করছেন, তার ফসল যদি রোগের প্রাদুর্ভাবে নষ্ট হয়ে যায়, তার জন্য তাকে কীটনাশক প্রয়োগ করতে হচ্ছে, রাসায়নিক প্রয়োগ করতে হচ্ছে, যাতে ফসলটা আরো ভালো হয় এবং বেশি পরিমাণে ফসল হোক, তাতে লাভ বেশি হবে। সেই লাভবানের পক্ষ থেকে ওনারা চাষাবাদ করতে গিয়ে বেশি বেশি পরিমাণে রাসায়নিক এবং কীটনাশক প্রয়োগ করে সেই সমস্ত সবজির মধ্যে খাদ্য গুণ আর থাকছে না, যেটা আমাদের শরীরে।
সাদর অভ্যর্থনা, প্রণাম, ভালোবাসা। তার সাথে সাথে আমার সঙ্গে যারা এসেছেন আমাদের কোম্পানির যেসব এমডি বা কোর কমিটি মেম্বারদের আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। তো প্রথম হচ্ছে যে আজকে আমি আপনাদের মাঝে এসেছি একটা লোকাল বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আমার বাড়ি হচ্ছে কালনায়। আজকে সব থেকে যেটা বড় বাহবা দেওয়ার কথা সেটা হচ্ছে রানী ম্যাডামকে, মানে রানী বিশ্বাস ম্যাডামকে সব থেকে বাহবা দিতে হবে। কারণ হচ্ছে আজকে যে অনুষ্ঠানটা পরিচালনা করছে ওনার কৃতিত্ব ছাড়া অনুষ্ঠান পরিচালনা করা কোনো মতেই সম্ভব হতো না। আজকে উনি আমাকে ফেসবুক থেকে দেখেছেন এবং ওনার আগ্রহে যে আগ্রহ দেখিয়েছেন যে মাশরুম একটা যে জিনিস সেটাকে চাষ করলে আমরা স্বনির্ভর হতে পারবো, ওনার সৎ ইচ্ছা সৎ মনোভাব আজকে এই জায়গায় এনে দাঁড়িয়েছে। তার জন্য রানী ম্যাডামের জন্য একটা ক্লাস অবশ্যই দরকার আছে।
এই রাসায়নিক পেস্টিসাইডের মাধ্যমে আমাদের শরীরে
ম্যাডামের সঙ্গে আমার যোগাযোগ হয় এবং যোগাযোগ হওয়ার পর আমি এখানে আসি। এখানে যখন প্রথম এসেছিলাম আমি, তখন ম্যাডাম একাই ছিল।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।